আমি এখন তোমাকে একটা প্রশ্ন করতে চাই যে আমাদের লাভ অ্যানিভার্সারি ডেট তোমার মনে আছে?
এ তোমার আমি যখন শুনলাম যে প্রশ্ন, তখনই আমার একটু মানে মনে হলো, কারণ অল সি সি আমি তোমার বার্থডে মনে রেখেছি, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি মনে রেখেছি, অ্যান্ড আরও অনেক কিছু আছে যেগুলো মনে রেখেছি, কিন্তু লাভ অ্যানিভার্সারি আমি জানি না এটা কোনো একটা পার্টিকুলার ডেট ছিল কি?
আমাকে হ্যাঁ, আমাকে হতাশ করো না, ঠিক আছে? I hope তোমার মনে আছে। হুম।
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha, spill that cha, spill that cha.
Amit, তোমার মনে আছে আমাদের সেই ডেটিং ডেজগুলো, যে সময় আমাদের রিলেশনশিপ জাস্ট শুরু হয়েছিল এবং আহ, একে অপরকে জানা, সেই এক্সাইট আমার জন্য খুব এক্সাইটিং। আমি এখনও যখন মনে করি একা একা বসে থাকলে তো আমার মুখে একটা হাসি এনে দেয়। তোমার কিছু মনে আছে?
হ্যাঁ, ডেফিনেটলি। হ্যাঁ, নিশ্চয়ই মনে আছে, কারণ ওই সময়গুলো এতটাই স্পেশাল, ভোলা স্বাভাবিক না অবভিয়াসলি। আর অনেক সুন্দর সুন্দর মুহূর্ত ছিল। এক একটা দিনকে আমরা স্মরণ করে এখন মানে অনেক কিছু মেমোরিজ রিকালেক্ট আমরা করতে পারি, কারণ সময়টাই এতটা স্পেশাল আমাদের কাছে।
হুম। হ্যাঁ, মানে একটা অপেক্ষা করা কবে দেখা হবে, আহ, এই দিন দেখা হবে এবং ওই দিন ওই দিন আমরা এটা করব ওটা করব, কত প্ল্যানিং ছিল, তাই না?
ইয়েস, <laughs> একটা এক্সাইটমেন্ট ডেফিনেটলি।
সত্যি অনেক আহ, ভালো মেমোরি না, যেগুলো হয়তো ইভান বড় হলে আমরা ইভানকে ওই গল্পগুলো শোনাবো।
শুধু ইভান নয়, আরো অনেককে শোনানো যেতে পারে। ইভানের বিয়ে হবে, ইভানের বউ হবে, আহ, অনেক।
অবশ্যই। <chuckles> একদম। বাবা, তুমি তো অনেক দূরে ভাবছো।
<clears throat> একটু দূরে চিন্তা করতে হয় মাঝে মাঝে।
হুম, ও আ, ঠিক আছে, ওকে, একটু সিরিয়াস হওয়ার চেষ্টা করছে।
<laughs>
আচ্ছা, বাই the way, আমি এখন তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তোমার মনে আছে কিনা যে আমাদের লাভ অ্যানিভার্সারি ডেট তোমার মনে আছে?
এ তোমার আমি যখন শুনলাম যে প্রশ্ন, তখনই আমার একটু মানে মনে হলো, কারণ অল সি সি আমি তোমার বার্থডে মনে রেখেছি, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি মনে রেখেছি, অ্যান্ড আরও অনেক কিছু আছে যেগুলো মনে রেখেছি, কিন্তু লাভ অ্যানিভার্সারি আমি জানি না এটা কোনো একটা পার্টিকুলার ডেট ছিল কি?
আমাকে হ্যাঁ, আমাকে হতাশ করো না, ঠিক আছে? I hope তোমার মনে আছে। হুম। আচ্ছা, এখন যখন আমি ওকে বলবো না, ও এখন বলবে ও আচ্ছা এই ডেট ছিল।
কারণ
মানে আচ্ছা, তুমি মজা করছো না, তুমি সিরিয়াসলি মনে নেই?
ওয়েল <laughs>
ঠিক আছে, তুমি মনে করো, ও মনে করতে থাকুক। আপনাদেরকে welcome জানাই আমাদের এই এপিসোডে। আপনারা বুঝতেই পেরেছেন এই এপিসোড হচ্ছে আমরা আমাদের স্পিল the চার রিলেশনশিপকে নিয়ে, সম্পর্ককে নিয়ে, যে আমরা এখন সম্পর্ককে কি করে দেখি এবং জেনজি যারা আমরা রয়েছি, যে আমরা রিলেশনশিপকে কি করে এগিয়ে নিয়ে যেতে চাই।
ইয়েস,
এবং এই এপিসোডে আমরা অনেক বেশি কথা বলবো সম্পর্ককে নিয়ে, আমাদের ব্যক্তিগত সময়ের, আহ, যখন আমরা ডেটিং ফেজে ছিলাম আমরা কি করে আমাদের সময়কে কাটিয়েছি এবং কি কি করণীয় রয়েছে। সো বলো, ডেট বলো।
মনে অ্যাকচুয়ালি নেই, টু বি ভেরি অনেস্ট। কিন্তু আমি মনে রেখেছি আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি অ্যান্ড তোমার বার্থডে হলো।
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পেরেছি। সিক্সটিন্থ অগস্ট কিছু মনে আছে? Okay, let's forget about date. Year মনে আছে?
হ্যাঁ, Two thousand fifteen.
বলো। O thank god, এটা মনে আছে।
Yes, two thousand fifteen মনে আছে, বাট সিক্সটিন্থ অগস্ট হ্যাঁ এখন মনে করতে পারছি, because ও এখন আমার মনে পড়ছে যে ইভেন্টটা কী ছিল, কোথায় মানে আমাদের দেখা হয়েছিল।
হ্যাঁ। হুম। তো তুমি যদি একটু বলো, I think সবার জন্য ওটা অনেক ইন্টারেস্টিং একটা বিষয় হবে।
এই ডেফিনেটলি
আর আমিও চেক করছি, হ্যাঁ, ওর মনে আছে কিনা।
আমরা একটা আমরা একটা গ্যাদারিংয়ে মিট করেছিলাম, আমাদের অ্যানুয়াল কনফারেন্স ছিল মণ্ডলীর, এবং ওখানে আমি তোমার সাথে দেখা হয়, আমরা একসাথে একটা ছবি তুলি এবং সেই ছবিকে রিকালেক্ট করার মাধ্যমে তোমার সাথে কথা হওয়া শুরু করে, and then we become good friends, and then slowly slowly কোথাও না কোথাও একটা কানেকশন আমরা খুঁজে পাই।
হুম
তারপরে আস্তে আস্তে প্রার্থনা করি, and then God answered our prayer and we decided কি ওকে, এই ব্যক্তি আছে যার সাথে আমি আমার জীবন কাটাতে পারি।
হুম
সো সেই জন্য বাট আমি মনে করি যে সিক্সটিন অগস্টে আমাদের মিট হয়েছে, ওটা আমাদের লাভ অ্যানিভার্সারি কী করে হয়?
এটা কভার দিচ্ছে, ঠিক আছে, বাই the way, কিন্তু বেঁচে গেছে কারণ ওর বাকি জিনিসগুলো মনে আছে।
ইয়েস
ওকে, সো আজকে অমিত আমার কাছে মুড়ির টিনে কিছু মেমোরিজ রয়েছে, আসো আমরা দেখি যে মুড়ির টিনে আজকে কি রয়েছে। আর তুমি এক্সাইটেড দেখার জন্য?
ইয়েস, মুড়ির টিনে সবসময় মুড়ির টিন থেকে এক্সাইটিং বিষয় বেরিয়ে আসে।
ও ওয়াও, এক্সাইটিং বিষয়গুলো থাকে। ইয়েস। আর মুড়ির টিনে আজকে কিছু পিকচার্স রয়েছে, এক সেকেন্ড। ওকে, হ্যাঁ, এই পিকচারটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার মনে আছে এটা? এই পিকচার্স কি বলো তো?
ইয়েস, আমাদের ফার্স্ট ভ্যালেন্টাইন ডে।
ইয়েস, এটা আমাদের ফার্স্ট ভ্যালেন্টাইন ডে পিকচার্স।
Yes,
আর এটা দশ বছর হয়ে গেছে, কিন্তু এই পিকচারকে আমি অনেক ভালো মতো রেখেছি এবং হয়তো লাইফ টাইম ভালো মতো রাখবো, কারণ এটা আমাদেরকে অনেক কিছু মেমোরি মনে করায় যে যখন আমরা একে অপরকে রিলেশনশিপের জন্য আমরা হ্যাঁ বলি, এবং তারপর ফার্স্ট ভ্যালেন্টাইন ডে অনেক বেশি এক্সাইটিং সবার জন্যই হয়ে থাকে।
হুম হুম
এবং তারপর এই এই পিকচারটা অমিত তোমার মনে আছে?
Yes, definitely. আমরা বাইরে গিয়েছিলাম, সেই স্পেশাল একটা মিটিং ছিল, ইউথ গ্যাদারিং ছিল কনফারেন্সে, ওখানে আমরা সাইট সিনে ঘুরতে গিয়ে পিকচারটা তুলেছিলাম।
হুম, হ্যাঁ।
I remember.
আর এই থার্ড পিকচার যেটা আছে এটা তোমার জন্য খুবই স্পেশাল দিন এবং আমার জন্য অবশ্যই। আর আমার সব থেকে বেশি আমার ভালো লাগছে আমার কত লম্বা চুল ছিল দেখো, <laughs> এই পিকচারটা দেখলে আমার বারবার মনে পড়ে। সো এটা তোমার graduation ডের পিকচার না?
Yeah, it was a special day for me definitely.
হ্যাঁ, R
R thank you আমার পাশে ওই সময় উপস্থিত থাকার জন্য। Yes.
my pleasure. <laughs> Okay, so relationship মানে একটা খুব মিষ্টি মধুর একটা বিষয়।
হুম হুম
আর রিলেশনশিপ মানে আমরা সবসময় জানি যে একটা খুব সুন্দর মেমোরি ক্রিয়েট হয়, এবং কিন্তু অমিত, তোমার কি মনে হয় যে আমাদের সময়ের রিলেশনশিপ এবং এখন জেনজি যারা রয়েছেন তাদের মধ্যে সম্পর্কে কি কিছু কি পরিবর্তন হয়েছে?
ওয়েল, যদি আমি আমার লেন্স দিয়ে দেখি, আহ, তো আমি আহ, একটা জিনিস, আমি ডাইরেক্ট কনক্লুশনে কিছু কিছু আসতে চাই না, বাট হ্যাঁ, একটা পার্থক্য তো অনেক রয়েছে।
হুম
কারণ এখনকার জেনারেশনে যারা রিলেশনশিপে আসছে, আহ, যেহেতু আমি অনেকটা সময় কাটাই ইউথদের সাথে, আর ইউথরা আমাকে অনেক বেশি প্রশ্ন করে, তাদের হৃদয়ে অনেক বেশি কিউরিওসিটি রয়েছে, তারা ডিসিশন খুব চটজলদি নিয়ে ফেলে এবং অনেকগুলো বিষয় রয়েছে যেটা তারা আহ, কি বলবো, কনফিউজড আছে।
হুম হুম হুম
অনেকগুলো বিষয়ে তাদের তাদের সিদ্ধান্ত কি নেবে কি নেবে না, এগুলো নিয়ে তারা সংঘর্ষ করে। তো ইয়েস, যদি সেই পার্সপেক্টিভে আমি বিষয়টাকে দেখি, একটু একটু না, অনেকটাই আমাদের সময় থেকে এখনকার যে রিলেশনশিপের বিষয়গুলো অনেকটাই একটা দিক আলাদা নিয়েছে।
হুম পরিবর্তন হয়েছে।
And Soma, do you know এই পিকচার্সগুলো যতগুলো তুমি এখন দেখালে, কেন এগুলো এত স্পেশাল?
হুম
তোমার কাছে কোনো আইডিয়া আছে?
কারণ এইগুলো কিছু মেমোরি ক্রিয়েট করেছে স্পেশাল দিনে আমাদের।
হ্যাঁ, ডেফিনেটলি।
কারণ তিনটেই কিছু কিছু অকেশনে আমরা তুলেছি।
আরেকটা ইম্পর্টেন্ট বিষয় এখানে আছে কি, এই প্রত্যেকটা পিকচারই আমাদের বিয়ের আগের picture.
Hmm
And if you remember কি আমাদের সম্পর্ক যখন থেকে শুরু হয়েছে, আমরা একটা লং ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যে ছিলাম ডিফারেন্ট কারণে, এবং আমরা অনেক দিন পর পর দেখা করতাম, রাইট?
হুম হুম ওই জন্য মানে এত এক্সাইটিং ব্যাপারগুলো ছিল জানো, যে অনেকদিন পর পর দেখা করছি এবং একটা উৎসাহ ছিল।
আমি তোমার if you remember, হ্যাঁ, ডেফিনেটলি ওটা তো একটা কারণ আছে, বাট if you remember কি আমাদের বিবাহর দিনে আমি একটা নাম্বার তোমাকে বলেছিলাম যে কতদিন আমরা পুরো আমাদের ফোর ইয়ার্স অফ রিলেশনশিপের মধ্যে আমরা দেখা করেছি।
কতবার দেখা করেছি।
Yeah, so anyway, the thing is, যেটা আমি বলতে চাইছি কি, আমাদের একে অপরের প্রতি এই যে ভালো লাগার বিষয়, অ্যান্ড then আমরা একে অপরকে যেভাবে আরও আরও আমরা ডেফিনেটলি আমরা একে অপরকে জানতে শুরু করেছিলাম, আমাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক ছিল, বাট স্টিল একটা বাউন্ডারির মধ্যে আমরা ছিলাম, রাইট?
Yes. হুম হুম ইয়েস।
একটা সার্টেন বাউন্ডারি যেটা তোমার মাথাতেও ছিল, আমার মাথাতেও ছিল, আহ, সেটাকে আমরা মেনটেন করেছি। অ্যান্ড আমরা অনেক দিন পর পর দেখা করতাম, যখন একটা এক্সাইটমেন্টের সাথে দেখা করতাম।
হুম হুম
মানে এই পিকচার্সগুলো খুব সুন্দরভাবে সেই জিনিসটা বলছে।
হুম
সো আমার মনে হয় আহ, সেই সময় ওই বাউন্ডারিগুলো যদি না থাকতো, তাহলে হয়তো আজকে এই মেমোরিজগুলোকে নিয়ে এতটা বেশি আনন্দিত আমরা নাও হতে পারতাম।
হুম নাও নাও কি হতাম না, বা এখন আমরা আফটার ম্যারেজ এক একটা সময় কাটানো হয়তো এত স্পেশাল হতো না আমাদের কাছে।
ইয়া, এক্স্যাক্টলি। আর আমার মনে হয় এগুলো অনেক ইম্পর্টেন্ট ছিল এবং এটা বেনিফিশিয়াল, রাইট?
ইয়েস। হুম হুম
অনেকটা সুন্দর কি বলবো আউটকাম আমরা এখন ওটাকে উপলব্ধি করতে পারছি।
সো অমিত, তোমার কি মনে হয় এখনকার দিনের যে সম্পর্কগুলো রয়েছে সেটা আর আমাদের সময় দশ বছর আগের আহ, কিছু কি ডিফারেন্স রয়েছে? কারণ তুমি অনেক ভালো বলতে পারবে, কারণ তুমি যেহেতু ইউথদের সাথে অনেক বেশি সময় কাটাও এবং তারা এখন সম্পর্ককে কিভাবে দেখছে সেটা তুমি বেশি ভালো বু- বুঝতে পারবে। সো কি মনে হয় তোমার?
ডেফিনেটলি একটা পার্থক্য এসেছে।
হুম
কারণ যদি আমি দশ বছর আগের কথা বলি, সে সময় আমাদের কাছে খুব একটা ফোন অ্যাভেলেবল ছিল না, আর ইন্টারনেটও অতটা বেশি অ্যাভেলেবল ছিল না।
হুম হুম
কিন্তু এখনকার জেনারেশনের হাতে ফোন আছে, ইন্টারনেট আছে, এবং তার থেকে বেশি ইন্টারনেটে ডিফারেন্ট অ্যাপস রয়েছে, ডেটিং অ্যাপস রয়েছে, যেখানে তারা যে কোনো র্যান্ডম পিপলের সাথে জাস্ট কথা বলতে পারে, চ্যাট করতে পারে এবং <laughs> ওখানে তাদের সাথে সম্পর্ক হতে পারে।
হুম হুম
এবং যদি তাদের পছন্দ না দিয়ে জাস্ট স্কিপ, কেউ জানতে পারছে না কিছু না, অ্যান্ড ওইভাবে তারা কন্টিনিউ করতে পারে।
হুম। এমনকি বা তারা দেখাও করে বাইরে।
হ্যাঁ, অনেক সময় ওই জিনিসটা কন্টিনিউ হয়।
হুম
তো ফিজিক্যালি ডিল করতে হচ্ছে না কোনো ব্যক্তিকে।
হুম।
এবং আরেকটা এটার পেছনে কারণ আছে যে অনলাইনে যখন কোনো ব্যক্তি নিজেকে প্রেজেন্ট করছে, ও সবসময় নিজের বেস্টকে দেখানোর চেষ্টা করে, যেটা হয়তো ওর বাস্তবতা না হতে পারে, ওটা ওর বাস্তবতা অন্য, কিন্তু ও দেখানোর চেষ্টা করছে যে আমি খুব নাইস, খুব নাইস, খুব সুন্দর।
রাইট। হুম
কিন্তু ব্যক্তিগতভাবে যখন ওই ব্যক্তির সাথে সময় কাটানোর পরে বোঝা যাচ্ছে যে না, এই ব্যক্তিটা এরকম না। আর অনেক ইউথরা ওইখানেই সিদ্ধান্ত নিয়ে ফেলে, অনলাইনেই সিদ্ধান্ত নিয়ে ফেলে, আর যেটা আমার মনে হয় অনেক বেশি ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে যুবকদের প্রতি।
হুম হুম
তার সাথে এখনকার জেনারেশনের প্রশ্ন অনেক বেশি, নিজেকে যে একটা স্বচ্ছতার মধ্যে, একটা যে বাউন্ডারির মধ্যে রাখবে, এটার থেকে তারা পেরিয়ে আসছে, তারা রাখতে চাইছে না।
হুম।
যেমন
বাউন্ডারিজ নেই এখনকার রিলেশনশিপগুলোতে।
একদম, যেমন একটা প্রশ্ন হচ্ছে, কেন বিবাহর প্রয়োজন আছে,
হুম।
রাইট? এই প্রশ্নটা কিন্তু একটু অদ্ভুত, কিন্তু তারা চিন্তা করে না, বিবাহর দরকার নেই, বিবাহ না হলেও আমরা সমস্ত কিছুতে এগোতে পারি, রাইট?
<laughs> ইয়েস।
যদি সামনের ব্যক্তিটা হ্যাঁ বলছে, আমি হ্যাঁ বলছি, দুজনের মতামত মিলে গেছে, We can move, আমরা এগিয়ে যেতে পারি।
মতামত আছে তাহলে। একদম।
আর এই এই জিনিসগুলো তারা বুঝতে পারছে না যে কিভাবে তাদেরকে আস্তে আস্তে করে একটা ক্ষতির দিকে নিয়ে যায়। এটা একটা কিন্তু, what do you think?
হুম।
এটা
কারণ তারা অনেক সময় এটা ভাবে যে আ, যদি আমরা দুজন রাজি আছি, আমরা তো কারো ক্ষতি করছি না অন্য কোনো ব্যক্তিকে, তো ঠিক আছে, it's okay, এরকম তারা অনেক সময় ভেবে থাকে।
হুম, ইয়েস। আর এটার জন্য ইনফ্লুয়েন্স কোথা থেকে পাচ্ছে ওরা? কে ওদেরকে উৎসাহিত করছে, কি মনে হয়?
আমার মনে হয় অনেক সোশ্যাল মিডিয়া, অনেক রকমের সেলিব্রিটিস বা অনেক মুভিজ বেসিক্যালি যদি আমি বলি, কিছু কিছু মুভিজ আমরা দেখে থাকি কি যেখানে হয়তো বিয়ের আগে সেই বিষয়গুলো করার জন্য উৎসাহ দেওয়া হয় যেটা বিয়ের পরে অ্যাকচুয়ালি প্রয়োজন রয়েছে, ফিজিক্যাল ইন্টিমেট হওয়া বা আরও ডিফারেন্ট ডিফারেন্ট বিষয়গুলো।
হ্যাঁ, আমরা অনেক সময় এই মেসেজগুলো পাই মুভি থেকে যে আমি রিসেন্টলি, I don't, আমি মুভির নাম মেনশন করতে চাই না, তবে আমি দেখছিলাম, সেজন্য আমি অবাক হলাম যে এই মেসেজটা কতটা ভুল জেনারেশনের কাছে, যে একটা চেয়ার কেনার আগে যদি আমরা পাঁচটা চেয়ারে বসে দেখতে পারি, তাহলে একজনকে লাইফ পার্টনার হিসেবে সিলেক্ট করার আগে কেন আমরা পাঁচজনের সাথে থেকে টেস্ট করে অন্য কথায় দেখতে পারি না কি পারফেক্ট কিনা।
হুম।
একদম এটা আমার মনে হয় ভুল এক্সাম্পল।
সমাজ কতটা মানে একটা ভুলের দিকে যাচ্ছে, এবং এই বিষয়টাকে সবথেকে আশ্চর্য বিষয় যে এখন সবাই এটাকে খুব কুলভাবে নেয় যে ও this is something cool, যদি আমি কিছু না করছি তাহলে হয়তো আমি ব্যাকডেটেড।
হ্যাঁ। হ্যাঁ, আর এটা অনেক সময় না ফ্রেন্ডস সার্কেলেও এই জিনিসটা একটা পিয়ার প্রেশারের কারণে আসছে, যে ওকে আমার বন্ধুরা সবাই এই ধরনের বিষয়গুলোর মধ্যে লিপ্ত রয়েছে, আমি যদি করি কি সমস্যা রয়েছে, why not me?
হুম হুম why not me?
আর যা দেখছে তারা সেটা দ্বারা ইনফ্লুয়েন্স হচ্ছে, সেটার জন্য যে এগিয়ে যাচ্ছে।
Hmm
কিন্তু ইউথদেরকে বোঝার প্রয়োজন রয়েছে সি কি এটা শুধুমাত্র শারীরিক বিষয় না, ওকে, এটার সাথে আমাদের আত্মার একটা কানেকশন রয়েছে, আমাদের ইমোশনের একটা কানেকশন রয়েছে।
হুম হুম হুম
ঈশ্বর যখন আমাদেরকে সৃষ্টি করেছে, ঈশ্বরের বাক্য অনেকভাবে এই বিষয়টাকে ব্যাখ্যা করেছে। সো যখন আমরা কারোর সাথে শারীরিকভাবে কানেক্ট হচ্ছি, শুধুমাত্র শারীরিক কানেকশন না, আমাদের ইমোশন কানেক্ট হচ্ছে, আমাদের আত্মার কানেক্ট হচ্ছে। সো আমরা জাস্ট র্যান্ডমলি এই জিনিসটাকে কন্টিনিউ করতে পারি না, কারণ এটা একটা পিওর বিষয়।
হুম
এবং বলে না আমরা we will keep the best for the best.
hmm হুম
তো আমাদের লাইফে যে বেস্ট রয়েছে, যে যাকে যার সাথে আমি সারা জীবন কাটাতে চলেছি, তার জন্য আমি আমার বেস্টটাকে রাখবো, রাইট?
ইয়েস হুম হুম
তো এই মেন্টালিটিটা আজকের জেনারেশনে খুব কম, মনে হচ্ছে যেন মিসিং হয়ে যাচ্ছে।
কোথাও কোথাও একটা হারিয়ে যাচ্ছে এই বিষয়ে, হুম।
আর আমার মনে হয় আমি অনেক জনের সাথে এ বিষয় নিয়ে কথা বলেছি ব্যক্তিগতভাবে, অনেকে চ্যালেঞ্জেস ফেস করছে তাদের সম্পর্কতে। অ্যান্ড then একটা কি বলবো, হ্যাঁ, এই জিনিসটা খুব স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে অনেক সময় ছেলেরা মেয়েদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করে। ও তুমি কি তার মানে আমাকে বিশ্বাস করো না, আমাকে ও তুমি আমাকে অ্যালাউ করছো না, তার মানে কি তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে বিশ্বাস করো না?
বা আমাকে ভালোবাসো না, <chuckles>
আর মেয়েটা না চাইতেও এটা প্রমাণ করার জন্য যে হ্যাঁ আমি তোমাকে বিশ্বাস করি, মেয়েটা তখন তাকে অ্যালাউ করে।
হুম
আর দেখা যাচ্ছে ওই সম্পর্কগুলো ম্যাক্সিমাম ভেঙে যাচ্ছে তারপরেই।
হুম হুম।
যখনই তারা ফিজিক্যালি ইন্টিমেট হচ্ছে, ঠিক তারপরেই ওই সম্পর্কটা ভেঙে যাচ্ছে। সো এটা প্রমাণ দেওয়ার
এবং তারপর কিন্তু তারা কিন্তু রিগ্রেট করছে যে কেন আমি আহ, এই জিনিসটাকে অ্যালাউ করেছি।
রিগ্রেট করছে ডেফিনেটলি। এটা এটা একটা একদম একদম সঠিক।
সো
সো এই জিনিসটা নিয়ে চিন্তা করার প্রয়োজন রয়েছে, এটা কিভাবে একটা ভুল জায়গায়, একটা ভুল ডিরেকশনে সমস্ত ইউথদেরকে নিয়ে যাচ্ছে।
হুম। আর একবার যখন কিছু হয়ে যাচ্ছে তখন কিন্তু সেটাকে আর চেঞ্জ করা যাবে না, সেটা চেঞ্জ করা সম্ভব না, এবং বরং সেটা আহ, অনুতাপই করতে হবে কি কেন করলাম বা কেন এই ভুলটা হলো।
হুম, একদম। হুম,
সো আগের থেকে সতর্ক হওয়াটা বেশি ভালো আমার মনে হয়।
একদম। আমরা অনেক কিছু শুনলাম যে এখনকার ইউথরা এই জায়গা থেকে ইন্সপায়ার হয়, ওই জায়গা থেকে ইন্সপায়ার হয়, বাট আমাদের জানার প্রয়োজন রয়েছে যে ঈশ্বরের চিন্তা কি এই বিষয়টাকে নিয়ে।
হুম। হুম।
এবং আমরা যদি স্ক্রিপচারের দেখি, বলছে যে all scriptures are inspired by God, okay?
Hmm.
So ঈশ্বরের ইন্সপিরেশন স্ক্রিপচারে রয়েছে। অ্যান্ড স্ক্রিপচার যখন আমরা দেখি, ঈশ্বরের পবিত্র শাস্ত্র যখন আমরা দেখি, ওখানে ঈশ্বর বলছে যে আমরা যেন সেক্সুয়াল ইমরালিটি থেকে দূরে থাকি এবং আমরা যেন আমাদের শরীর দিয়ে ঈশ্বরকে যেন অনার করতে পারি।
হুম। হুম।
ঈশ্বর বিবাহকে তৈরি করেছে যেন পিওর থাকতে পারে, ওয়াননেসের জন্য এক হচ্ছে।
ইয়েস। হুম।
সেজন্য পবিত্র শাস্ত্র কি বলছে যে যখন তোমরা বিবাহিত হচ্ছ, তোমরা আর দুই নয়, কিন্তু তোমরা এখন এক। সো এটা শুধুমাত্র শারীরিক একতাই না, ইমোশনাল, স্পিরিচুয়াল অ্যান্ড অনেক কিছু জিনিস যেটা এক হয়। তো এটা একটা পবিত্র বিষয়, রাইট?
হুম। একদম। আর কত সুন্দর একটা বিষয় না, বিবাহের জন্যে ঈশ্বরের যখন এত সুন্দর একটা প্ল্যানিং রয়েছে, তো সেটাকে আগে আমি নিজের বুদ্ধি দ্বারা কোনো কিছু করে সেই জিনিসটাকে কেন আমি নষ্ট করব?
Yeah
সেই এক্সাইটিং বিষয়গুলো অনেক কিছু রয়েছে যেটা আহ, বিবাহের জন্যে বা বিবাহের পরে ঈশ্বর রেখেছেন, এবং সেটাকেই যদি আমরা করি তো আমার মনে হয় ওটা আরও বেশি আমাদের জীবনকে সুন্দর করে তুলবে।
অ্যান্ড then বুঝতে হবে যে আমরা সবসময় নিজেরা চেষ্টা করি, আমি আমার একজন দরকার, আমার একজন দরকার, আমার একটা, বাট আমাকে বুঝতে হবে, একটু জাস্ট বসে শান্ত মাথায় চিন্তা করতে হবে যে আমার এটা টেনশন না, এটা আমার সৃষ্টিকর্তার টেনশন।
হুম। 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 রাইট। একদম।
কারণ যদি আমরা আবার ওই স্ক্রিপচারে দেখি, প্রথম মানুষকে ঈশ্বর বানিয়েছিল অ্যাডমকে, ফার্স্ট ম্যান অ্যাডম।
হুম। হুম।
এবং আদম এসে ঈশ্বরকে বলেনি যে ঈশ্বর আমার একজন পার্টনার চাই, আমার পার্টনার চাই, আদম বলেনি।
আমার পার্টনার চাই। রাইট।
ঈশ্বর দেখলেন, স্ক্রিপচার কি বলছে যে ঈশ্বর দেখলেন আদমের একা থাকা ভালো নয়।
ভালো নয়। ইয়েস।
দেন ঈশ্বর ডিসাইড করলেন যে ওর জন্য আমি একটা পার্টনার দেব। সো যদি ঈশ্বর অ্যাডামের জন্য করছে, the same God we have today, একই ঈশ্বর আজকে আমাদের রয়েছে।
ইয়েস, একদম। হুম।
সো আমার চিন্তা করার প্রয়োজন নেই যে আমি কাকে আমি পাচ্ছি না কেন, আমাকে খুঁজতে হবে, একে ট্রাই করতে হবে, ওকে ট্রাই করতে হবে।
হুম। হুম।
No no no, ঈশ্বর ডিসাইড করে রেখেছে আমার জন্য। আমাকে জাস্ট ঈশ্বরের উপরে নির্ভরশীল হতে হবে অ্যান্ড আমাদের আমাকে তার আওয়াজকে শুনতে হবে।
হুম শুনতে হবে।
তিনি ডেফিনেটলি আমার জন্য কোনো বেস্ট মানুষকে রেখেছেন, আর ওই মানুষের জন্য আমাকে পিওর থাকতে হবে যেন আমি আমার বেস্টটা আমার বেস্টকে দিতে পারি, রাইট?
হুম একদম। আর আমার এই সময় মনে পড়ছে, আমি যখন আমি রিলেশনশিপে যাওয়ার আগে তোমার সাথে আমি প্রার্থনা করছিলাম কি ঈশ্বরের থেকে শোনার চেষ্টা করছিলাম কি ঈশ্বর আমার জন্য তুমি কাকে রেখেছো।
হুম ইয়েস ইয়েস হুম হুম হুম
সো এবং তারপর ঈশ্বর আমার জীবনে তোমাকে আনে। সো এই জিনিসটা আমার মনে হয় এমন হলে অনেক বেশি এক্সাইটিং। আজকে আমরা এই ফটোগুলো দেখে যতটা এক্সাইটেড হচ্ছি, যতটা খুশি হচ্ছি, সো রিলেশনশিপ যদি এমন থাকে, আমার মনে হয় যেই জিনিস প্রত্যেকটা বিষয়ের এক একটা সঠিক সময় রয়েছে, সেই জিনিস যদি সেই সঠিক সময় হয় ওটা আরও বেশি আনন্দ দেয়।
ইয়া হুম হুম
এবং রিলেশনশিপে যখন পিওরিটি থাকে তখন ওটা আরও ফিউচারের জন্য, ভবিষ্যতের জন্য আমাদের অনেক আনন্দ আরও আমাদের জীবনে অ্যাড করে।
ডেফিনেটলি। বন্ধুরা, আমি এ সময়তে আপনাদের সাথে জাস্ট কথা বলতে চাই কি, যদি আপনারা কেউ আছেন যারা হয়তো কিছু ভুল করে ফেলেছেন, জানাতে চাই যে ঈশ্বর তিনি বিশ্বস্ত ও ধার্মিক, তিনি আপনাকে ক্ষমা করবেন এবং তিনি আপনাকে সেকেন্ড চান্স দেবেন।
হুম
যদি আপনারা অনেকে রয়েছেন যারা আপনাদের সম্পর্কতে আপনারা বিফল হয়েছেন, ঈশ্বর বিশ্বস্ত ও ধার্মিক, তিনি আপনাকে আবার, এখনও দেরি হয়নি, আবার আপনি ঈশ্বরের উপর নির্ভর করে সঠিক জায়গায় যেতে পারেন।
ইয়েস,
অ্যান্ড তার সাথে সাথে অনেকে এখনও রয়েছেন যারা কনফিউজড, নতুন রিলেশনশিপের লাইফ পার্টনারের জন্য অপেক্ষা করছেন। ইয়েস, আমি আপনাদের জন্য প্রার্থনা এ সময়তে করতে চাই। জাস্ট আপনি যদি আমাকে দেখছেন, আমার সাথে একমত হবেন, আমি এ সময়তে আপনাদের জন্য প্রার্থনা করতে চাই। আমাদের স্বর্গের পিতা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পরিকল্পনা, আমাদের সমস্ত কিছু তোমার হাতে রয়েছে প্রভু। আমি এ সময়তে আমাদের ভিউয়ার্সদের জন্য প্রার্থনা করতে চাই। কেউ যদি এ সময়তে প্রভু তাদের হৃদয় ভগ্ন রয়েছে এবং তারা তোমার কাছ থেকে সাহায্য চাইছে, Lord touch right now and you, তুমি তাদের জন্য একটা সঠিক কমফর্ট দাও তাদের হৃদয়েতে, তুমি তাদের জন্য সঠিক জায়গায় তাদেরকে আসতে সাহায্য করো, তুমি তাদের পথকে প্রদর্শন করো পিতা, তুমি তাদের পথকে তুমি দেখাও, তুমি তাদেরকে সঠিক জায়গায় আসতে সাহায্য করো, নির্ভর হতে সাহায্য করো তোমার উপরে, অনুগ্রহ করো, তোমার দয়া করো প্রভু, যিশুর নামেতে চাই, আমেন।
আমেন। এই ভিডিও যদি আজকে আপনাদের জন্য হেল্পফুল হয়েছে, অবশ্যই এই ভিডিওকে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামতকে জানাবেন এবং যত পারবেন এই ভিডিওকে শেয়ার করবেন যাতে অন্যরাও তাদের সম্পর্ককে কি করে পিওর রাখবে এবং কি করে লাইফ পার্টনারকে চুজ করবে সেই বিষয়ে জানতে পারে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। বাবাই।
বাই।